আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel Green Poultry Cage এবং ফেসবুক পেজ হলো কেজ ফ্যাক্টরি বাংলাদেশ। আজকে যেই খাঁচাগুলো আমি ভিডিও করছি এগুলো হলো আপনার মুরগির খাঁচা এবং এই খাঁচাগুলো আপনার আমাদের দুইজন ভাইয়ের অর্ডার করা খাঁচা, একজন প্রবাসী এবং হলো আরেকজন আপনার নোয়াখালী, নোয়াখালীতে যাবে একটা, লক্ষ্মীপুর মেবি, হ্যাঁ লক্ষ্মীপুর রামগঞ্জের দিকে, রামগঞ্জ যাবে। তো যাই হোক, একটা আপনার সামনের দিক দিয়ে পাইপ সিস্টেম করে নেওয়ার জন্য যে রডটা লাগানো সেটা নিচ্ছে, আরেকজন এটা নিবে না, কারণ ওনার পাইপ লাগানোর ইচ্ছা নেই। উনি এখানেই খাবারের কবুতরের অথবা ওই ধরনের খাবারের ইয়ে দিয়ে, পাত্র দিয়ে এখানে আপনার খাবার দিবে। তো এই খাঁচাগুলোর এই যে ট্রে দেখতে পাচ্ছেন, সুন্দর করে আপনি ট্রে বের করতে পারবেন। আবার এই যে সুন্দর করে আপনি ট্রে বের করে আপনার আবার ট্রে দিতে পারেন, ময়লার ট্রে এগুলো। ডিমগুলো সামনে আসবে, ডিরেক্টলি ডিমগুলো সামনে আসবে যখন আপনার কবুতর ডিম সরি মুরগি ডিম পারবে, ঠিক আছে? মুরগি যখন ডিম পারবে তখন এটা আপনার মুরগির ডিমটা সামনে চলে আসবে। এবং এই খাঁচাগুলোর সামনে রয়েছে দুই ইঞ্চি গ্যাপ, যেন আপনার মুরগি খেতে পারে আরামসে। এই পাশ থেকে এখানে একটা গ্যাপ দেওয়া হয়েছে ছয় ইঞ্চি, যদি আপনি পানির পথ ঝোলাতে চান এখানে ঝোলাতে পারবেন। এবং আপনার এইটা সম্পূর্ণ দশ নম্বর গ্যালভানাইজিং জিআই তার দিয়ে তলাটা করা, মোটা তার দিয়ে করা, দেখতে পাচ্ছেন। এবং আপনার এখান থেকে এখানে রয়েছে প্রায় আঠারো থেকে উনিশ ইঞ্চি এবং হাইটটা রয়েছে এখান থেকে ষোলো, আবার সামনেরটা আঠারো, কারণ ডিমটা ওভাবে গড়ানোর জন্য। এবং এই খাঁচাটা আপনার বডির বাকিগুলো আছে বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার, তলাটা সম্পূর্ণ দশ নম্বর মোটা গ্যালভানাইজিং জিআই তার, এই যে দেখতে পাচ্ছেন দশ নম্বর গ্যালভানাইজিং মোটা তারটা ব্যবহার করা হয়েছে। এবং এটা আপনার বারো নম্বর গ্যালভানাইজিং জিআই তার। এবং এই খাঁচাগুলোর কস্টিং কত করে আপনারা যদি জানতে চান আমি বলবো, এই খাঁচাগুলোর দাম হলো আপনার ছ হাজার পাঁচশো টাকা ট্রে সহকারে এবং সিলভার কালার করে দেওয়া আছে। গ্যালভানাইজিং তার হওয়ার পরও কেন আমরা সিলভার কালার বা সিলভার কালার কেন করা হয়েছে যদি আপনারা সেটা জানতে চান তাহলে আমি বলবো, এই মুরগির খাঁচাগুলোতে আপনার সাধারণত গ্যালভানাইজিং জিআই তার ব্যবহার করার পরও যে স্পট ঝালাই করা হয়, এই যে এখানে যে স্পট ঝালাইগুলো করা হয়েছে, এই স্পটের মধ্যে কিন্তু আপনার গ্যালভানাইজিংটা উঠে যায়। অবশ্যই মনে রাখবেন, কোনো তার যদি স্পট করা হয় আর সেটা গ্যালভানাইজ থাকে, সেখান থেকে কিন্তু গ্যালভানাইজটা উঠে তারপর ঝালাই হচ্ছে। তো সেই জিনিসটার ক্ষেত্রে এই জায়গাতে যদি পানি অথবা পটি করে তখন কিন্তু এখানে লালচে ধরবে। এটা আপনার যদি কেউ বলে যে কখনো ধরবে না তখন ভুল কথা, কারণ হলো এখান থেকে আপনার গ্যালভানাইজ উঠে গেছে, উঠে যাওয়ার পরে এখানে আপনার লালচে আসবে। যার জন্য এই রিস্কটা থেকে, যেরকম সেগুন গাছের বলা হয়, সেগুন গাছের কাঠ দিয়ে আপনি খাট বানাইলে বিশ বছর আরামে যাবে, ঘুনে খাবে না, আনতেন অনেক কিছু। কিন্তু তারপরেও কেন বার্নিশ করা হয়? বার্নিশ করা হয় কারণ যেন ঘুনে না ধরে, একটা এটা একটা মেডিসিন টাইপের ব্যবহার করা হয়। সেম একইভাবে ওই যে জং যেখানে আসার চিন্তাধারার ব্যাপার ছিল, যেখানে স্পট করা হয়েছে, ওই জায়গাটা আবরণটা ঢেকে গেছে একটা কালার দিয়ে, তো যার জন্য আপনার কেজটার মানে ওয়্যারগুলো আপনার বেশি সিকিউর হয়ে গেল। তো ইনশাল্লাহ আপনারা এই ধরনের খাঁচা আবারও বলছি ছ হাজার পাঁচশো টাকা করে বাংলাদেশের যে কোনো জেলা সদরে নিতে পারবেন এবং থানা পর্যায়ে নিতে পারবেন।
আপনারা হোম ডেলিভারি চাইলে সেটাও পসিবল, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই সময় বেশি দিতে হবে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন। এবং আপনারা যারা এই দুইটা খাঁচায় হোম ডেলিভারি হবে, এই দুইটা খাঁচা তো অনেক সময় নিয়েছি, তো এই দুইটা খাঁচায় ছ হাজার পাঁচশো করে, এবং ইনশাল্লাহ আজকে এই খাঁচাগুলো আমি ডেলিভার করার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।